কেরানীগঞ্জের এনসিপির এক নেতা, তিনি সেই জিহাদের বাবা মাকে বারবার ফোন করেছেন। ফোন করে তিনি বলেছেন যে এই একজন আপনি মামলা করেন, মামলা করলে আপনি 30 লক্ষ টাকা পাবেন। না বললেই নয়, আপনাকে ধন্যবাদ। যে ছেলেটির নামে মামলা করেছে, যে ছেলেটি মৃত দেখিয়ে, শিশু জিহাদকে মৃত দেখিয়ে শহীদ হয়েছে এটা দেখিয়ে তারা মামলা করেছে। ঘটনার বিবরণটি দিয়েছে যে বসিলা ব্রিজ থেকে সেই ছেলেটি হত্যা হয়েছে, তাকে এনে হসপিটালের মর্গে রেখে তাকে তারপরে দাফন কাফন করা হয়েছে। কিন্তু সেই শিশু জিহাদ 4 মাস 20 দিন পরে শিশু জিহাদ আদালতে গিয়ে 144 ধারায় জবানবন্দি দিয়েছে, আমি বেঁচে আছি, আমার বাবা মাকে বিভিন্নভাবে হুমকি দেওয়া হয়েছে। এবং সেই যে সমন্বয়ক এনসিপির যে নেতা, সে কিন্তু ওই শিশু জিহাদের বাবা মাকে যে হুমকি দিয়েছে যে আপনার না হলে বড় ধরনের বিপদ হয়ে যাবে, আপনি বিপদে পড়ে যাবেন, আমার কিছু হবে না, সেটা কিন্তু ইতিমধ্যে সাংবাদিক মিডিয়ায় ভাইরাল হয়েছে। কাজেই এরা কোন রেবেলের বাটপার, কোন রেবেলের আপনার মানে কি বলে যে চাঁদাবাজ, এবং এদের কাছে এরা লাশ বিক্রি করে, কাফন বিক্রি করে বাংলাদেশের মানুষের কাছ থেকে চাঁদা আদায় করবে। এদেরকে যদি ক্ষমতায় দেওয়া হয়, বাংলাদেশের মানুষ রাতে ঘুমিয়ে থাকবে, সকালবেলা উঠে দেখবে যে তার মানে পুঁজিটা গায়েব হয়ে গেছে। ইভেন আপনি এই মামলা করতে মন্ত্রণালয়ে দৌড়ানো লাগবে, বিভিন্ন খরচ খরচা লাগবে, আপনি এখানে আসেন। এইভাবে তারা এই মৃত ব্যক্তির কাছ থেকেও কিন্তু তারা চাঁদা নিয়েছে। তারা যে বিএনপির নেতাদের চাঁদাবাজির কথা বলে, আমি এই কথাটি বলবো, বিএনপির নেতারা যদি চাঁদা নিয়ে থাকে, সার্জিস সাহেবের কাছে যদি কোনো মানে ডকুমেন্টস থাকে, তাহলে সেটি তারা হয়তো কোনো জীবিত মানুষের কাছ থেকে চাঁদা নিয়েছে। কিন্তু সার্জিস হাসনাতরা যেভাবে তাদের এনসিপি নেতাদের মাধ্যমে মৃত মানুষের কাছ থেকেও চাঁদা নিয়ে খাচ্ছে, তারা আজকে যারা 2 দিন আগে ভাত পেত না, তারা কিন্তু আজকে 18,000 টাকা হোটেল ভাড়া দিয়ে থাকে। এই টাকাগুলো কোথা থেকে আসে? এই মৃত বিভিন্ন মানুষকে মৃত সাজিয়ে মামলা করে সেই পরিবারকে আবার ডেকে এনে তাদের কাছ থেকে বিভিন্নভাবে মন্ত্রণালয় ঘোরা লাগবে এটা বলে টাকা নিচ্ছে, বিভিন্নভাবে টাকা নিচ্ছে। এর কল রেকর্ড কিন্তু ইদানিং ভাইরাল হয়েছে, বা কালের কণ্ঠ আপনার ইদানিং কিন্তু সেটি প্রকাশ করেছে। আজকে এনসিপি নেতাদের যে অপকর্ম, আমি এটা বলবো না যে সব নেতারাই আপনার অপকর্মের সাথে জড়িয়েছে। 10 জন লোক যেখানে থাকে সেখানে একজন বিবেকবান লোক থাকে, কিন্তু তার মধ্যে অন্যতম যে এই চাঁদাবাজি চক্র, আপনার এই সার্জিস নাহিদরা কি ভাগ পায় না? এনসিপি নেতা কেরানীগঞ্জে থেকে যে মানে মামলা বাণিজ্য করে যে টাকা নিয়েছে, এটা কি সার্জিস হাসনাতরা জানে না? অবশ্যই জানে, তারা ভাগ নিয়েছে। তো কাজে নিজেদের অপকর্ম চাপানোর জন্য যেভাবে তারা মানে বিভিন্ন সময় প্রোপাগান্ডা চালাচ্ছে, এতে করে তারা তাদের ভাবমূর্তি তো এমনিই বাংলাদেশের মাটিতে নেই, তাদের রাজনীতি করার যে ক্যারিয়ার সেটি তারা নিজেরাই ধ্বংসকারক, তারা নিজেরাই ধ্বংস করেছে, এটা কেউ ধ্বংস করে দেয়নি। বরং এই সকল প্রোপাগান্ডা মিথ্যাচার করে নিজেকে কখনো রাজনীতিবিদ দাবি করা যায় না, বরং এটা দিয়ে জনগণকে বিভ্রান্তি করলে জনগণ আরও রাজনৈতিকভাবে বয়কট করবে, জনগণ বিভিন্নভাবে তাদেরকে বয়কট করবে, যারা জনগণের সামনে মুখ দেখানোর সুযোগ পাবে না আগামী দিনে।